এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, দেশের বাজারে টানা চতুর্থবারের মতো দাম বাড়িয়ে বাংলাদেশের ইতিহাসে নতুন রেকর্ড করেছে স্বর্ণের দাম। নতুন দামে মধ্যবিত্ত তো বটেই, বিপাকে পড়েছে উচ্চবিত্তরাও। গতকাল bajus এর এক সংবাদ সম্মেলনে বলা হয়, আন্তর্জাতিক বাজারে প্রচুর বেড়েছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম দোসরা ফেব্রুয়ারি অর্থাৎ রবিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা হয়তো আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম কত বাড়ল। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি দুই হাজার নিরানব্বই টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার আটশত নব্বই টাকা। এছাড়া একুশ ক্যারেট প্রতি ভরি এক লাখ আটত্রিশ হাজার তিনশো টাকা, আঠারো ক্যারেটের এক লাখ আঠারো হাজার পাঁচশত একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে সাতানব্বই হাজার চারশত ছিয়াত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি চার আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেশের বাজারে চার আনা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার দুইশত বাইশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে চৌত্রিশ হাজার পাঁচশত পঁচাত্তর টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চার আনা স্বর্ণের দাম রয়েছে উনত্রিশ হাজার সাতশত দশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে চার আনা স্বর্ণের দাম রয়েছে চব্বিশ হাজার তিনশত উনসত্তর টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেইশ হাজার একশত সাতান্ন টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সতেরো হাজার পাঁচশত পঞ্চান্ন টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সাতশত ষাট টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন বিরাশি হাজার আটশত পঞ্চান্ন টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।